তিউনিসিয়ায় ২০১১ সালে আরব বসন্ত শুরু হয় এবং তিউনিসিয়ার শাসক বেন আলীর পতন ঘটে। এরপর ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে পতন ঘটে মিশরে ৩০ বছরের স্বৈরশাসক হোসনি মোবারকের শাসনের। দেশটিতে শুরু হয় গণতন্ত্রের যাত্রা। হোসনি মোবারকের পতনের এক বছর পর দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত হোসনি মোবারকের পতনের পরপরই দেশটিতে ইসলামপন্থীদের উত্থান ঘটে। স্বৈরশাসক হোসনি মোবারকের সময়ে দেশটিতে ইসলামপন্থীরা নির্যাতিত ছিল এবং হাজার হাজার নেতাকর্মী জেলে বন্দী অবস্থায় ছিল। ২০১২ সালের নির্বাচনেও নানানভাবে ইসলামপন্থীদের দূরে রাখার ষড়যন্ত্র করা হয়। প্রেসিডেন্ট নির্বাচনে মুসলিম ব্রাদারহুডের রাজনৈতিক পার্টি ফ্রিডম অ্যান্ড জাস্টিস পার্টির ডেপুটি জেনারেল ব্যবসায়ী খাইরাত আল সাতেরকে প্রার্থিতা প্রত্যাহারে বাধ্য করা হয়। এরপরই মূলত উত্থান ঘটে মোহাম্মদ মুরসির। মুসলিম ব্রাদারহুডের পক্ষ থেকে মুরসিকে মনোনয়ন দেওয়া হয় দল থেকে। সেই নির্বাচনে ইসলামপন্থী ফ্রিডম অ্যান্ড জাস্টিস পার্টি জয়লাভ করে প্রথমবারের মতো গণতান্ত্রিকভাবে দেশটিতে সরকার গঠন করে। মিশরের ক্ষমতায় ইসলামপন্থীদের উত্থান মেনে নিতে পারেনি যুক্তরাষ্ট্র, কারণ ইসরায়েলের জন্য তা হুমকি হয়ে দাঁড়ায়। তাছাড়া মুরসি ক্ষমতায় এসেই গাজার সাথে রাফা সীমান্ত ক্রসিং খুলে দেন এবং গাজার জনগণ যাতে মিশর থেকে স্বাধীনভাবে তাদের প্রয়োজন মেটাতে পারে সেজন্য উদ্যোগ গ্রহণ করেন। সেটাই সমস্যা হয়ে দাঁড়ায়। তাকে ক্ষমতা থেকে সরানোর ষড়যন্ত্র শুরু হয়। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে যোগ দেয় কিছু মুসলিম দেশও, যারা ইসলামপন্থী ব্রাদারহুডকে সবসময় হুমকি হিসেবে দেখে। ইসরায়েলের সীমান্তেই বিশাল রাষ্ট্র মিশরের প্রেসিডেন্ট যদি ইসলামিস্ট ও ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের ঘোর বিরোধী হয়, তবে ইসরায়েলের ধ্বংস হওয়া সময়ের ব্যাপার মাত্র। শুরু হয় মুরসিকে ক্ষমতাচ্যুত করার প্ল্যান এবং সেনাপ্রধান সিসিকে দিয়ে মুরসিকে উৎখাত করা হয়। ২০২৩ সালের অক্টোবর হতে গাজা উপত্যকায় চলছে ইসরায়েলের ভয়াবহ গণহত্যা। গাজা মূলত একটি অবরুদ্ধ অঞ্চল। এর আয়তন মাত্র ৩৭০ বর্গ কিলোমিটার। গাজা উপত্যকা মাত্র ৪১ কিলোমিটার দীর্ঘ এবং ১০ কিলোমিটার প্রশস্ত একটি অঞ্চল, যা ইসরায়েল, মিশর ও ভূমধ্যসাগরের মধ্যে অবস্থিত।
যা বাংলাদেশের একটি ছোট জেলার সমান। এত ছোট এই ভূখণ্ডেই বসবাস করে ২৩ লাখের বেশি মানুষ, যা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলোর একটি। গাজা অঞ্চলটি পুরোটাই চারদিক থেকে অবরুদ্ধ। গাজার তিন দিকে ইসরায়েল আর একদিকে ভূমধ্যসাগর, যার নিয়ন্ত্রণে রয়েছে ইসরায়েলের গানশিপ সদস্যরা। গাজার একটু অংশ মিশরের সাথে সংযুক্ত, যাকে রাফা সীমান্ত বলা হয়। ফলে বাইরের জগতের সাথে গাজাবাসী সম্পূর্ণ বিচ্ছিন্ন। কিন্তু আজ যদি মোহাম্মদ মুরসি বেঁচে থাকতেন এবং মিশরের ক্ষমতায় থাকতেন, তাহলে গাজাবাসীর ভাগ্যে কি হতো? বর্তমান সময়ে মোহাম্মদ মুরসি থাকলে গাজাবাসীকে এই ভয়াবহ দুর্দশায় পড়তে হতো না। রাফা সীমান্ত গাজাবাসীদের জন্য খোলা থাকত। গাজাবাসী তাদের প্রয়োজন মতো সব কিছু মিশর থেকে সংগ্রহ করতে পারত। ঠিক ২০১২ সালে তিনি ক্ষমতায় থাকাকালীন যেভাবে রাফা সীমান্ত খোলা ছিল এবং গাজাবাসীদের জন্য উন্মুক্ত ছিল মিশরে যাতায়াত। ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সর্বাত্মকভাবে সাহায্য করতেন, যাতে নিজেদের স্বাধীনতার জন্য তারা পদক্ষেপ নিতে পারে। গাজাবাসী কোনোদিনও বিশ্বের উন্মুক্ত কারাগারে থাকত না। অন্তত মিশর দিয়ে তারা পুরো পৃথিবীর সাথে যোগাযোগ স্থাপন করতে পারত। ইসরায়েলের নৃশংসতা থেকে বাঁচতে প্রয়োজনে সাময়িকভাবে মিশরে আশ্রয় নিতে পারত। ফলে প্রায় ৬০,০০০ নিরীহ মানুষকে জীবন হারাতে হতো না এবং ২ লক্ষ মানুষকে আহত হতে হতো না। খাবারের অভাবে অবরুদ্ধ হয়ে না খেয়ে মরতে হতো না। অ্যানেস্থেশিয়া ছাড়া হাত পা কেটে ফেলতে হতো না। নিজেদেরকে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন, একা, এতিম হতে হতো না। অন্তত মুরসি গাজাবাসীর পক্ষে কথা বলতো, তাদের আশ্রয় দিত। মূলত মুরসি ছিলেন গাজাবাসী তথা বিশ্বের নির্যাতিত মুসলিমদের প্রতি সমব্যথী। যেখানে তিনি মুসলিমদের উপর নির্যাতন দেখতেন, সেখানেই প্রতিবাদ করতেন, নিজের সর্বোচ্চটা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন। তিনি যখন ২০১২ সালে ক্ষমতায় আসেন, তখন মিশরের রাফা সীমান্ত গাজাবাসীর জন্য খোলা রাখতেন। কিন্তু তার পতনের পর আবারও গাজাবাসী অবরুদ্ধ হয়ে পড়ে। মূলত তাকে ইসরায়েল এবং পশ্চিমারা হুমকি মনে করত। তাই তার বিরুদ্ধে নানান ষড়যন্ত্র শুরু হয় এবং তার বিরুদ্ধে নানান অপবাদ দেওয়া হয়। তাকে বেকায়দায় ফেলার জন্য ভেতর থেকেও ষড়যন্ত্র করা হয়। মুরসির বিরুদ্ধে জনসাধারণকে খেপিয়ে তুলতে কিছু মুসলিম নামধারী মুনাফিক শাসক অর্থ দেয় ও ইসরায়েলের তত্ত্বাবধানে মিশরকে অস্থিতিশীল করা হয়। উদ্দেশ্য একটাই, মুরসিকে ক্ষমতা থেকে সরানো। মিশরের গোয়েন্দা সংস্থারও একটা অংশ এতে জড়িত ছিল। মুরসির অপরাধ ছিল তিনি ফিলিস্তিন, বিশেষ করে গাজাবাসীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের প্রতি তিনি ছিলেন সহানুভূতিশীল।
তাই মিশরের অভিজাত ইহুদিবাদী গোষ্ঠীদের অভিযোগ, মুরসি নাকি ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সঙ্গে আতাত করে মিশরের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করেছেন। ফিলিস্তিনের স্বাধীনতার প্রতি সহানুভূতিশীল কেউ মিশরের ক্ষমতায় থাকতে পারবে না, কারণ মিশরের ভৌগোলিক অবস্থান ইসরায়েলের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশরকে বাগে রাখতে পারলে গাজা পুরোটাই ইসরায়েল নিয়ন্ত্রণ করতে পারে। অন্তত ফিলিস্তিনের স্বাধীনতার সংগ্রামকে দুর্বল করে দেওয়া যাবে, গাজার ওপর অবরোধ অব্যাহত রাখা যাবে। কেননা মিশর সীমান্ত বন্ধ না করলে ইসরায়েলের গাজা অবরোধ ব্যর্থ হয়। কিন্তু মুরসি প্রেসিডেন্ট হওয়ার পরপরই মিশরের সাথে গাজার রাফা সীমান্ত খুলে দেন। ১৯৭৯ সালে মিশর ইসরায়েল শান্তি চুক্তি অনুসারে মিশর গাজার রাফা সীমান্ত বন্ধ করে দেয়। ওই চুক্তিতে মিশর ও ইসরায়েলের সম্পর্কে শান্তি স্থাপিত হলেও গাজাবাসীর জীবনে নেমে আসে চরম অশান্তি। রাফাহ সীমান্ত উন্মুক্ত হলে গাজাবাসী নিত্য প্রয়োজনীয় পণ্য মিশর থেকে সহজেই আমদানি করে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারে। অন্যথায় পুরো পৃথিবী থেকে গাজাবাসী বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইসরায়েলের লক্ষ্য অবরোধ আরোপ করে গাজাবাসীকে নিঃশেষ করে দেওয়া। রাফা সীমান্ত বন্ধ করে দিলে ইসরায়েল গাজাবাসীর এই সংগ্রামকে শেষ করতে পারবে। মূলত মিশরের ক্ষমতায় যারাই ছিল তারাই ইসরায়েল ও পশ্চিমাদের সাথে আতাত করেছিল, যাতে গাজার জনগণকে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রাখা যায়। কিন্তু মুরসি ক্ষমতায় এসে রাফা সীমান্ত বিষয়ে বাগড়া দিয়ে বসেন। ১৯৭২ সালের আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে মার্কিন ও ইসরায়েলের পুতুল শাসকরাই মিশরের ক্ষমতায় ছিলেন। বিপরীত স্রোত থেকে মুরসি আসায় তাকে হটাতে মার্কিন ইসরায়েল জোট সক্রিয় হয়ে যায়। এদের সঙ্গে যোগ দেয় কিছু মুসলিম নামধারী মুনাফিক শাসক। পশ্চিমারা গণতন্ত্রের বুলি আওড়ালেও সেটা শুধুমাত্র তাদের স্বার্থেই। তাদের স্বার্থে আঘাত হানলে তারা গণতন্ত্রকে হটিয়ে স্বৈরশাসককে ক্ষমতায় বসায়। এজন্য ইসরায়েলকে টিকিয়ে রাখতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত মুরসিকে হটিয়ে স্বৈরশাসক সিসিকে ক্ষমতায় বসায়। আজ তাই গাজাবাসী মুরসিকে স্মরণ করছে। তার অবদান কোনোদিনও ভুলতে পারবে না গাজাবাসী।